বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি ইলিশ মাছ রান্না করে দেখাবো। তো ইলিশ মাছের তেল ঝাল তো কেমন বানা করে বানাই, তো আপনারা প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আমি দুটো ইলিশ মাছ বাজার থেকে কিনে এনেছি। তো এর আগে ভিডিওতে আমি তো ইলিশ মাছের ভাপা করে দেখিয়েছি বা ইলিশ মাছের হাঁড়িতে সর্ষে। তো আজকের আমি তেল ঝাল বানাবো, তার জন্য তো এখানে আলু নিয়েছি, এখানে তিনটে শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চামচ, হলুদের গুঁড়ো নিয়েছি দু চামচ, কালো জিরে, আর এখানে সাদা সর্ষে কালো সর্ষে দুটো একসাথেই নিয়েছি, ভিজিয়ে নিয়েছি, আর লবণ নিয়েছি আর সর্ষের তেল নিয়েছি। মাছটা আগে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, মাছটা একদম টাটকা মাছ, তো বাজার থেকে আনিয়েছিলাম। তো বন্ধুরা দুটো মাছ একসাথে ছাড়িয়ে নিই, তারপরে কেটে আপনাদেরকে দেখাবো। মাছ দুটো আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি, তো এখন কেটে নেব। তো বন্ধুরা মাছটা তো আমি কেটে নিয়েছি, তো খুব বেশি বড় নয় মাছটা, ছোট ছোট, তো ওই জন্য এখানে আমি তিন পিস করে করেছি। তো এখন আমি এই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর সর্ষে তো একসাথে বেটে নেব। তো বেটে নিয়েছি। তো এখন কড়া গ্যাসেতে বসিয়ে দিয়েছি, তো গ্যাসটা জেলে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব, লবণ নেব। বন্ধুরা মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে তো কড়া গরম হয়ে গেছে, তো কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা কড়ার তেল তো গরম হয়ে গেছে, তো মাছগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, অল্প অল্প করে মাছ দিয়ে আমি হালকা করে ভাজবো। তো বন্ধুরা, মাছগুলো আমি উল্টে দিয়েছি। তো বন্ধুরা, মাছগুলো আমি তুলে নেব, একদম হালকা করে ভেজেছি। আবার এই মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, এই মাছগুলো আমি তুলে নেব। কড়াই তেল আছে, তো ওই কড়াইয়ের তেলে আলু দিয়ে দেব। তো বন্ধুরা, আলুগুলো আমি ভেজে নেব। লবণ দেব। তো বন্ধুরা, আলুগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তো বন্ধুরা, ওই তেলে আমি কালো জিরে দিয়ে দেব, শুকনো লঙ্কা একটা। আমি লঙ্কা আর হলুদের পেস্ট বানিয়ে নেব। তো হলুদ নিয়েছি এক চামচ, এক চামচ। তো বন্ধুরা, এটা জল দিয়ে গুলে নেব। তো এই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। লবণ দেব এক চামচ। তো বন্ধুরা, এটা তো কষিয়ে নিয়েছি ভালো করে। তো এর মধ্যে জল দিয়ে দেব। তো বন্ধুরা, এটা ঢাকা দেব, তো সিদ্ধ হবে দশ মিনিট। তো বন্ধুরা, আলুগুলো তো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি মাছটা দিয়ে দেব। তো ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেব।
তো আবার পাঁচ মিনিট ঢাকা দেব। তো বন্ধুরা, এটা তো হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দেব। তো বন্ধুরা, এটা তো একদম হয়ে গিয়েছে। থেকে সর্ষে তেল দিয়ে দেব একটু। তো চেলা করে নিয়েছিলাম দুটো, সেই দুটো দিয়ে দেব। বন্ধুরা, ইলিশ মাছের তেল ঝাল তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গিয়েছে। তো এখন আমি নেব আর আপনাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। তো বন্ধুরা, এখন তো আমি নিয়ে নিয়েছি, খাবো। ইলিশ মাছের তেল ঝালে আলু তো আরও ভালো লাগে, আর ইলিশ মাছটাও স্বাদ আছে। তো আপনারা একবার হলেও বাড়িতে এইরকম তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক ও অনেক শেয়ার করবেন, তো সাবস্ক্রাইব করবেন। তো এখানেই শেষ করছি বন্ধুরা। তো নমস্কার।